হ্যালো ফ্রেন্ডস, আমার দেশ ফুড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি কল্যাণী। আজকের আমার ভিডিওতে রয়েছে ডিমের একটি অসাধারণ স্বাদের কারি। এই ডিমের কারিটা বাড়িতে রান্না হলে কিন্তু মাছ মাংস কিছুরই প্রয়োজন হবে না। এই ডিমের কারি দিয়ে অনায়াসে এক থালা ভাত খাওয়া যাবে। তো চলো ডিমের কারিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে আমি এখানে 7টা ডিম নিয়ে নিলাম। এবার আমি ডিমগুলোকে বয়েল করে নেব। তো বয়েল করার জন্য আমি ডিমগুলোকে ঠান্ডা জলে দিয়েছি। ডিমগুলো বয়েল হয়ে গেলে এবার আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে 15 কোয়ার মতন রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর 2টা টমেটো লো ফ্লেমে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট আমি ভেজে নিলাম। তারপর এখন আমি ঠান্ডা করে নেব এটাকে। এরপর ডিমগুলো আমি খোসাটা ছাড়িয়ে নেব। সব কয়টা ডিমের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসাটা ছাড়ানো হয়ে গেলে এবার আমি একটা চাকুর সাহায্যে মাঝে মাঝে একটু আঁচ দিয়ে দেব, যাতে নুন আর মশলাটা খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। আমি সব কয়টাকে মাঝে মাঝে আঁচ দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করব। আমার যেহেতু এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পেস্টটা বানিয়ে নেব। তো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। অপরদিকে আমি ডিমগুলোর মধ্যে হলুদ আর নুন মাখিয়ে ডিমগুলোকে ভেজে নেব লাল লাল করে। ডিমগুলোকে 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিলাম। তারপর এখন আমি ডিমগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি 2টা তেজপাতা আর একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। 30 সেকেন্ডের মতন আমি গরম তেলের মধ্যে ভেজে নিলাম। এরপর আমি পেস্ট করে রাখা মশলাটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর মিডিয়াম ফ্লেমের মধ্যে আমি 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
6 থেকে 7 মিনিট পর মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি 4 থেকে 5 মিনিট অনেকটা জল শুকিয়ে নিয়েছি। এরপর আমি ডিমটা ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর আবারও 4 থেকে 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। আমার হয়ে গেছে ডিমের কারি তৈরি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। ধন্যবাদ।